রংকশ গ্যারান্টি। আচ্ছা, স্ট্যান্ডার্ড একটা কালার, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
স্ট্যান্ডার্ড কালার আশি টাকা, এক সাতশো ষাট টাকা থান, পার পিস পর একশো নব্বই টাকা।
একশো আশি টাকা পার পিস, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা পার পিস। তারপরে আরেকটি সুন্দর কালার দেখতে পাচ্ছি।
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের চেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা এটা রাঙ্গামাটি, একশো নব্বই টাকা সেম প্রাইস।
এটা এটা সেম প্রাইস হবে আপনার একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা একটু বেটার কোয়ালিটি হবে নাকি? বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার আটশো টাকা থান, দুশো টাকা পার পিস।
আটশো টাকা থান, আপনার দুইশো টাকা পার পিস পড়ে।
কাপড় না কালার, স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার সব, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, দেখতে পাচ্ছেন এখানে।
এটা
ও সুন্দর একটি গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছি, সেলাই করা না এগুলা?
ছয় হাত কাপড়, সেলাই করা, রং সুতো সব
আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে থান কত আর হচ্ছে পার পিস পড়ে
থান হচ্ছে আটশো আশি টাকা, পার পিস দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, আর হচ্ছে আটশো, সেম প্রাইস হবে না?
কাপড় ভালো
আচ্ছা আচ্ছা, মানে একটু কোয়ালিটি ভালো।
করার ভিতরে একটু ভালোটা
এটা ঠিক কত পড়ে?
দুশো চল্লিশ টাকা পরে পার সেলাই মার্শালাইজ ডিসেন্ট লুঙ্গি লেভেল ডিসেন্ট।
দুইশো চল্লিশ টাকা পড়ে পার পিস। আচ্ছা, মার্সারাইজ করা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার,
এটা হচ্ছে আপনার বারোশো আশি টাকা থান, পার পিস তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পার পিস। এটা আপনার হচ্ছে দুইশো তিরিশ টাকা।
এটা আপনার দুশো তিরিশ টাকা পড়ে, নয়শো বিশ টাকা একই রেটে।
আপনার হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা তো ভাই অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি, দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা সেলাই করা। এটি আপনার একটু দামিটা ভালোটা,
আচ্ছা, বুঝতে পারছি, মানে এটা একটু দামের ভিতরে হবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এগুলা গর্জিয়াস কালার, হাই কোয়ালিটি।
এটা তেইশশো, এটা থান হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা থান, পাঁচশো পঁচাত্তর টাকা পার পিস।
আচ্ছা, পাঁচশো পঁচাত্তর টাকা পার পিস।
কাপড় ভালো, একই রেটের বিভিন্ন।
ও, এটা তো আবার ডিজাইন করা, অনেক ভালো, সফট, অনেক সফট।
হ্যাঁ, সুতা গেলে অনেক ভালো, অনেক ভালো। যারা ভালোর ভিতরে বেশি চান তারা আপনার হ্যাঁ এটা নিতে পারেন।
আচ্ছা, একটু ভালোর ভিতরে। এটা রেট কেমন ভাই?
এটা আমরা পাঁচশো পঁচাত্তর টাকা পার।
পাঁচশো পঁচাত্তর টাকা পার পিস, পাঁচ হাতের ভিতরে, পাঁচ হাত।
আবার আছে এটা পাঁচ হাত, এটা সাতশো ষাট টাকা থান, পার পিস একশো নব্বই টাকা। একটু কম রেটে যারা বিচারে লাইট কালার, এটা
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা হোলসেল প্রাইস। ছয় হাত এটা না ভাই?
ইস টাকার ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি,
ভালো কাপড়। আপনার কাপড় আছে শাহি কাপড়, শাহি কাপড়, কাপড়টা অনেক ভালো।
শাহি, শাহি না, শাহি লুঙ্গি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা রেটটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা থান, দুশো পঞ্চাশ টাকা পিস। এটা ভালো, ছয় হাতের ভিতরে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা কি ছয় হাত প্রাইস? দুইশো পঞ্চাশ টাকা।
আমরা
মানে এটা আপনার সেম, জাস্ট কালার একটু ডিফারেন্ট হবে, কালার একটু ভাই মুরব্বীদের জন্য এটা আপনার হচ্ছে, আচ্ছা ম্যাচ হবে আর কি, বুঝতে পারছি।
সেম প্রাইস, সাইজ অনেক বড়, কোয়ালিটি ভালো। এটা আপনার পরে থান হচ্ছে, থান এগারোশো টাকা, দুশো পঁচাত্তর টাকা পার পিস।
দুইশো পঁচাত্তর টাকা পার পিস। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই চলে আসবেন ভাই ভাই বস্ত্রালয়তে, ঠিক আছে?
হলুদ কালার। এটি আপনার কি যারা খুচরা বেচবো আপনার এক পিস সাড়ে চারশো পাঁচশো টাকা বেচা পারে,
জি, বুঝতে পারছি। মানে যারা নতুন ব্যবসা শুরু করবে বা যারা ব্যবসা করেন অবশ্যই আপনারা এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন নাকি?
এটা ভালো কোয়ালিটির। এগারোশো বিশ টাকা, দুশো আশি টাকা পার পিস
আচ্ছা, দুইশো আশি টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস। এগুলো অনায়াসে মনে করেন আটশো নয়শো বেচা ব্যাপার।
মানে খুচরা আপনার আটশো টাকা নয়শো টাকা এমনিতে সেল করতে পারবে।
সুতা অনেক ভালো, গ্যারান্টি। হ্যাঁ, সেল করবো।
ফোন নাম্বার দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার হচ্ছে কুরিয়ারও মাল নিতে পারবেন। আচ্ছা ভাই, যদি কেউ আপনার হচ্ছে পেমেন্ট করে সেই ক্ষেত্রে মাল পাঠানো যায়, মাল পাঠানো যাবে এবং ফিজিক্যালি এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে ফিজিক্যালি আসলে ভালো হয়, তার কারণ কি দেখা যাচ্ছে আসলে একটা রিলেশন ক্রিয়েট হয়।
না দোকানে আসলে কি আপনার যেমন যে যেটা চলে এটা দেখে নিতে পারবে। আর মনে করেন যে অনেক দূরে আছে, যে আসতে সমস্যা হইব, হ্যাঁ আমাদের ফোন দিবে, যদি ভিডিও কলে দেখতে চাই দেখাই দেবো, নয়তো ছবি পাঠাই দেবো, বা আপনারা যে ভিডিওটা দেখবেন ওটাতে স্ক্রিনশট মারবেন, ওইটা আমাকে পাঠাই দিবেন, আর আমরা যেটা যত পিস লাগে এটা তো পিস বলবেন, আর আপনার ঠিকানা, নাম নাম আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আচ্ছা, অবশ্যই আমি দোকানের নাম, দোকান নাম্বার, ঠিকানা, লোকেশন সব দিয়ে দিব।
যারা আপনার ফুল পেমেন্ট করতে চান এটাও পারবেন, আবার কেউ আছে কন্ডিশনে নেয় ওইটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওটা করতে পারবেন।
যে মালটা আপনার জায়গায় পাইয়াও টাকা দেয় অনেকে আছে, ওইটাও করতে পারবেন।
আচ্ছা, কিছু অ্যাডভান্স করলো, পরে ক্যাশ অন ডেলিভারি দিল।
সব কিছু অ্যাডভান্স করলো, পরে মাল পাইয়া পরে টাকাটা দিল।
বুঝতে পারছি। তাদের হচ্ছে সর্বনিম্ন কালেকশন আপনার কোনটা, ওটা থেকে শুরু করেন, ঠিক আছে?
আমাদের এখানে তো আপনার অনেক রকমের কালেকশন আছে। আমরা প্রথমে একটু কম রেটে দেখাই, তারপর একটু বেশি রেটে দেখাবো।
আচ্ছা আচ্ছা, কম রেটের ভিতরে দেখান। আচ্ছা ঠিক আছে,
সর্বপ্রথম যে মালটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার পাঁচ হাতের কাপড়, হুম, রং সুদ্ধা গ্যারান্টি, হুম, স্ট্যান্ডার্ড কালার।
পাঁচ হাতের কাপড়, মানে রং কস গ্যারান্টি। আচ্ছা, স্ট্যান্ডার্ড একটা কালার, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা,
থান হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, পার পিস পরে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পার পিস হোলসেল এটা। আচ্ছা, হোলসেল একশো আশি টাকা পিস।
এটার মধ্যে এটার মধ্যে অনেক অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতর কয়টা কালার হবে?
এর মধ্যে আপনার প্রতি পেটিতে বারোটা করে থাকে, বারোটা করে বারো কালার।
বারো কালার হবে, বারোটায়। আচ্ছা আচ্ছা, দুই রকম কালার হবে।
যদি দুই পেটি নেন দুই রকম কালার হবে।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এই যে আরেকটা কাপড়,
তারপরে আছে একটি, মানে এটার উপরে, তাই তো এটা?
হুম, এটা আর একটু ভালোটা, এটা
আচ্ছা, এটা একটু কোয়ালিটি একটু এটার থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সাতশো ষাট টাকা থান, পার পিস পরে একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা পার পিস হোলসেল, হোলসেল।
রঙ গ্যারান্টি।
আচ্ছা, একশো নব্বই টাকা পার পিস, বারোটা বারো কালার।
প্রতি পেটিতে বারোটা করে বারোটা বারো কালার,
আচ্ছা, বারো রকমের কালার হবে, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটার মধ্যে বিভিন্ন রকম চেক আছে,
মানে কালার কোয়ান্টিটি শেষ নাই। আচ্ছা আচ্ছা, কালার শেষ নাই।
কালার শেষ নাই, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের চেক।
তারপরে আরেকটি সুন্দর কালার দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা এটা রাঙ্গামাটি, একশো নব্বই টাকা সেম প্রাইস।
এটা এটা সেম প্রাইস হবে আপনার একশো নব্বই টাকা,
আচ্ছা, বুঝতে পারছি, কোয়ালিটি কাছাকাছি, কোয়ালিটি কাছাকাছি।
সাতশো ষাট টাকা কোয়ালিটি কাছাকাছি।
আর বারোটা কালার হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, শেষ নাই কালার কোয়ান্টিটি, বুঝতে পারছি।
কালার শেষ নেই, বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকম চেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বিভিন্ন ধরনের কালার। আর এটা একই না ভাই?
হয় তারপরে এই আরেকটা কাপড় আছে, এটা
একই একই, জাস্ট শুধু ও এটার থেকে এটা একটু বেটার কোয়ালিটি হবে নাকি? বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার আটশো টাকা থান, দুশো টাকা পার পিস।
আটশো টাকা থান, আপনার দুইশো টাকা পার পিস পড়ে।
কাপড় ভালো, বডি ভালো, কাপড়ের কাপড়ের বডি ভালো।
আচ্ছা, বুঝতে পারছি, কাপড় ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, দুইশো টাকা হোলসেল। আচ্ছা, বুঝতে পারছি। আর ভাই যদি Sohel Vlogs Chuadanga চ্যানেল থেকে আসে, তাহলে যদি কোয়ান্টিটি একশো পিস দুইশো পিস নেয়, সেই ক্ষেত্রে একটু আর একটু ডিসকাউন্ট করা যায় নাকি?
হয় এটা আপনার রেট অনুযায়ী দিবে।
ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এটা একটা কাপড় আছে ছয় হাত,
ও সুন্দর একটি গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছি, সেলাই করা না এগুলা?
ছয় হাত কাপড় সেলাই করা, রং সুতো সব
আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে থান কত আর হচ্ছে পার পিস পড়ে
থান হচ্ছে আটশো আশি টাকা, পার পিস দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা আর হচ্ছে আটশো আশি টাকা আপনার।
কাপড় ভালো, এটা বডি ভালো, বুঝছেন, রং সব
এটা বডি ভালো না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার কালারটা তো ভাই মানে কম রেটের ভিতরে সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড কালার, অনেক কালার আছে, মানে এটার ভিতরে বারোটা কালার হবে।
এটার ভিতরে অনেক অনেক কালার আছে। কালারটা প্রতি পেটিতে বারোটা বারো বারোটা বারো রকম হবে।
আচ্ছা আচ্ছা, বারো বারোটা বারো রকম কালার হবে, বুঝতে পারছি।
সব কি স্ট্যান্ডার্ড কালার, সব স্ট্যান্ডার্ড কালার, সেম প্রাইসের, সেম প্রাইসের।
ও সুন্দর একটি কালার, সেম প্রাইস হবে না? আচ্ছা আচ্ছা, এটা দুইশো দুইশো বিশ টাকা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ডিপ কালার এটা হচ্ছে আপনার ডিপ কালার।
ডিপ কালার না? আচ্ছা আচ্ছা, সুন্দর একটি কালার দেখতে পারছি।
আবার যে লাইট কালার আছে, এটি লাইট কালার আছে এগুলি,
এটা আপনার হচ্ছে দুইশো তিরিশ টাকা, নয়শো বিশ টাকা থান।
এটা আপনার দুশো তিরিশ টাকা পড়ে, নয়শো বিশ টাকা থান। এটার ভিতরে অনেক অনেক কালার আছে সাদার ভিতরে।
অনেক কালার আছে না, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, বুঝতে পারছি।
কাপড় হচ্ছে লাইট কালার,
তারপরে এটা আপনার হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা তো ভাই অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি, দুইশো তিরিশ টাকা।
একই রেটে, হ্যাঁ দুশো তিরিশ টাকা। শিলা করা এরিয়া মানে কি অনেক ভালো মনে হয়, সাইজও বড়, সুতো ভালো, রং সব সব।
আচ্ছা আচ্ছা, সুতাও ভালো, রং কস গ্যারান্টি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
পরে একটা কাপড় কি আছে, এটা ওইটাও লাইট কালার, এটাও লাইট কালার, এটাও লাইট কালার।
মানে এটা লাইট কালার, এটাও লাইট কালারের ভিতরে।
ওটা হচ্ছে ছয় হাতের ভিতরে, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে, এটা ছয় হাত।
ওইটা ছয় হাতে, পাঁচ হাত।
ও আচ্ছা, এটা ছয় হাতের ভিতরে, আচ্ছা বুঝতে পারছি। আর এটা পাঁচ হাতের ভিতরে, পাঁচ হাত।
একটা আবার আছে এটা পাঁচ হাত, এটা সাতশো ষাট টাকা থান, পার পিস একশো নব্বই টাকা। একটু কম রেটে যারা বিচারে লাইট কালার, এটা নব্বই টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা হোলসেল প্রাইস। আচ্ছা বুঝতে পারছি। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, যারা হোয়াইট কালার ভিতরে নেবেন, মানে এখানে কালার কোয়ান্টিটি শেষ নাই, আপনারা জাস্ট আসবেন, এসে ফিজিক্যালে আপনার হচ্ছে দেখে তারপরে আপনারা মাল চয়েস নিতে পারেন। এবং আমি অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব।
একটা কাপড় আছে আপনার, এটা ছয় হাত, ইস্টাকের ভিতরে,
ছয় হাত এটা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি,
ভালো কাপড়। আপনার কাপড় আছে শাহি কাপড়, শাহি কাপড়, কাপড়টা অনেক ভালো।
শাহি, শাহি না, শাহি লুঙ্গি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এটা রেটটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার এক হাজার টাকা থান, দুশো পঞ্চাশ টাকা পিস। এটা ভালো, ছয় হাতের ভিতরে ভালো কাপড়, বডি ভালো।
দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা কি ছয় হাত? ছয় হাত। আচ্ছা ভালো কাপড় আছে, আচ্ছা বুঝতে পারছি, বডি ভালো।
এটার ভিতরে যে ডিপ কালার,
এটার ভিতরে আরেকটা কালার হবে, deep colour,
deep colour, light colour, একটা না অনেক অনেক কালার।
অনেক অনেক কালার। আচ্ছা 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 ভাই, আপনাদের হোলসেল নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন আপনার বারো পিস, বারো পিস আর কি, বারো পিসের প্রতি বেটি থাকে, বেশি হলে ভালো আর কি।
বারো পিস নিতে হবে, বারো পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। বেশি হলে ভালো হয়, মানে সর্বনিম্ন বারো পিস নিতে হবে হোলসেল।
সর্বনিম্ন বারো পিস।
আর বুঝতে পারছি। আর সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
এটা এটা সেম প্রাইস হয় দুশো পঞ্চাশ টাকা। এই আপনার এটা যে রেটে, এটা মধ্যে অসংখ্য কালার,
অসংখ্য কালার আছে, মানে ভুলতা গাউসিয়া মানে আপনার হচ্ছে ধামাকা অফার, মানে ভুলতা গাউসিয়া মানে আপনার হচ্ছে কম রেট নাকি?
বুঝলেন?
ভুলতা গাউসিয়া, এটা তো ভাই অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি, মানে এটা আপনার সেম জাস্ট কালার একটু ডিফারেন্ট হবে, কালার একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ, এই সেম প্রাইসে, সেম প্রাইসে দুশো পঞ্চাশ টাকা অনেক বড় বড়, অনেক বড় বড়, ডিপ কালার, লাইট কালার সবই আছে।
দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি। আচ্ছা ডিপ কালার লাইট কালার সবই হবে। আচ্ছা
তারপরে যদি একটু ভালোর ভিতরে যাই আমরা,
আর একটু ভালোর ভিতরে যদি যাই আমরা তাহলে আপনার হচ্ছে এই যে এগুলার ভিতরে হবে না,
আপনার ময় মুরব্বী যারা আছে,
বুঝছি, মানে একটু ময় মুরব্বীদের জন্য এটা আপনার হচ্ছে আচ্ছা ম্যাচ হবে আর কি, বুঝতে পারছি।
সাইজ অনেক বড়, কোয়ালিটি ভালো। এটা আপনার পরে থান হচ্ছে, থান এগারোশো টাকা, দুশো পঁচাত্তর টাকা পার পিস,
দুইশো পঁচাত্তর টাকা পার পিস, পার পিস।
পার পিস। কাপড় ভালো, অনেক ভালো।
আচ্ছা অনেক কাপড় ভালো, বুঝতে পারছি।
এটার ভিতরে হচ্ছে আপনার লাইট কালার বা রঙিন কালার আছে,
লাইট কালার হবে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই চলে আসবেন ভাই ভাই বস্ত্রালয়তে, ঠিক আছে?
রঙিন কালার। এটি আপনার কি যারা খুচরা বেচবো, আপনার এক পিস সাড়ে চারশো পাঁচশো টাকা বেচার ব্যাপারে,
জি বুঝতে পারছি, মানে যারা নতুন ব্যবসা শুরু করবে বা যারা ব্যবসা করেন অবশ্যই আপনারা এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন নাকি?
এটা ভালো কোয়ালিটির। এটা রেট হচ্ছে আপনার দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা আপনার হচ্ছে নতুন শুরু করতে চাচ্ছেন বা আপনারা হচ্ছে যারা অলরেডি রানিং আছে বিজনেস, ঠিক আছে, এটা অনেক।
আবার যারা কাজ করা নিতে চান এই কাপড়টা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা ভাই আপনার যত আপনার বের করতেছি ততই আকর্ষণ। এটা হচ্ছে গর্জিয়াস একটি কালার, অনেক সুন্দর,
এটা আপনার কাজ করার ভিতরে একটু ভালোটা।
মানে একটু কোয়ালিটি ভালো, এটা থেকে একটু বেটার হবে কোয়ালিটি।
এটা আপনার থান হয়েছে, এটা থান হয়েছে নয়শো ষাট টাকা পার পিস, দুশো চল্লিশ টাকা পড়ে, দুশো চল্লিশ টাকা পড়ে পার সেলাই করা এই যে কাপড়
আচ্ছা আচ্ছা, কত পড়ে? দুইশো চল্লিশ টাকা পড়ে পার পিস। আচ্ছা আচ্ছা, মানে একদম সেলাই করা, মানে সেলাই করা লাগবে না, বুঝতে পারছি, মানে বুঝতে পারছি।
এটা অনেক ভালো কাপড়।
অনেক গর্জিয়াস একটি কালার, অনেক সুন্দর কালার।
আর সাদা চেকের ভিতরে যারা একটু ভালো নিতে পারেন,
একটু এর থেকে যদি একটু ভালো দেখায় আমরা, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সাদা চেকের ভিতরে অসংখ্য চেক। থান এগারোশো বিশ টাকা, দুইশো আশি টাকা পার পিস।
আচ্ছা, দুইশো আশি টাকা পার পিস,
অনেক ভালো। এটার ভিতরে অনেক অনেক কালার, অসংখ্য কালার, অসংখ্য কালার আছে।
অনেক অনেক কালার হবে, বুঝতে পারছি।
এটার এটার ভিতরে এটার ভিতরে যে বিকাম আছে,
অসংখ্য কালার আছে, আমরা যদি দেখি কালার কোয়ান্টিটি শেষ নাই ভাইদের, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। আচ্ছা, তার থেকে যদি সেম প্রাইস, জাস্ট আপনার একটু ডিজাইনটা হবে, ফেব্রিক সেম, জাস্ট একটু ডিজাইনটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ হবে।
এটা এটা সেম প্রাইসে বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
আবার যারা নাকি একটু দামের ভিতরে নিতে চান,
এর থেকে যদি একটু বেটার কোয়ালিটিতে যাই আমরা, তার মানে ভাই গুড় যত বেশি দিবেন তত মিষ্টি হবে। আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে কালার কোয়ান্টিটি শেষ নাই। হ্যাঁ, আমরা আপনার লো রেঞ্জ থেকে আপনার হাই রেঞ্জ পর্যন্ত একটু দামের ভিতরে যদি যাই, এই যে একটু গর্জিয়াসের ভিতর নিলে এই দেখতে পাচ্ছেন অনেক
যারা একটু দামের ভিতরে নিতে চান, এটা সফট মার্শালাইজ ডিসেন্ট লুঙ্গি লেভেল।
মার্সারাইজ করা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে আপনার বারোশো আশি টাকা থান, পার পিস তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পার পিস, একদম সফট, বুঝতে পারছি জি, মানে একটু গর্জিয়াসের ভিতরে হবে আর কি, ঠিক আছে।
এটি একবারে সফট, একবারে সফট। এটার ভিতরে সাদা রঙের বিভিন্ন ধরনের কালার।
সাদা রঙিন আপনার কালার হবে, অসংখ্য কালার হবে, আপনারা অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবেন। আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব।
আবার ওইটার থেকে আর একটু ভালো হয়েছে এটা, এটা হচ্ছে আর্থিক, এটা হচ্ছে আর্থিকের অনেক ভালো কাপড় এটা।
মানে এটার থেকে একটু বেটার কোয়ালিটি হবে এটা। আচ্ছা আচ্ছা, আতিক, আতিকের, ও আচ্ছা,
এটা থান হচ্ছে আপনার দুই হাজার টাকা, পাঁচশো টাকা আবার পার পিস।
দুই হাজার টাকা থান, পার পিস পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে আপনার হোলসেল।
এগুলি অনেক ভালো কাপড়,
আচ্ছা, এটার ভিতর কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ হবে।
এগুলির ভিতরে অনেক অনেক কালার আছে,
আচ্ছা, এটা আর এটা same, just fabric same, just design এবং কালারটা একটু ডিফারেন্ট হবে নাকি একটু আলাদা হবে?
ডিজাইন অনেক অনেক,
আচ্ছা, বুঝতে পারছি, অনেক ডিজাইন হবে।
অনেক অনেক ডিজাইন
তো কালার কোয়ান্টিটি শেষ নাই ভাইদের, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে,
কালার আছে। একটা আবার আছে স্টাইল, এটা আছে বাইশশো টাকা থান, পাঁচশো পঞ্চাশ টাকা।
স্টাইলের আছে না, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটি ছাড়া আমার অনেক অনেক ডিজাইন আছে, চেক আছে, শব্দ দেখানো মনে করেন সম্ভব না।
বুঝতে পারছি, মানে সবগুলা যদি দেখানো যায় মানে আপনার হচ্ছে দিন শেষ হয়ে যাবে।
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস পরে পার পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস,
এগুলো অনায়াসে মনে করেন আটশো নয়শো বেচা ব্যাপার।
মানে খুচরা আপনার আটশো টাকা নয়শো টাকা এমনিতে সেল করতে পারবে।
সুতা অনেক ভালো গ্যারান্টি। হ্যাঁ সেল করবো।
তো আপনারা এগুলা নিলে অনেক প্রফিট করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র আমার চ্যানেলে Sohel Vlogs Chuadanga চ্যানেলে আপনারা ব্যবসার আইডিয়া, উদ্যোক্তা ব্যবসার আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলোর ভিতরে এগুলোর ভিতরে হাজার হাজার চেক, হাজার হাজার চেক, অনেক সুন্দর সুন্দর কাপড়,
বুঝতে পারছি। সুন্দর একটি হোয়াইটের ভিতর দেখতে পাচ্ছি আমরা, একটা সুন্দর একটি কালার হোয়াইটের ভিতরে।
অনেক সুন্দর সুন্দর কাপড় ভালো এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা এটা সেমই, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট হবে, কালারটা একটু ডিফারেন্ট হবে, বুঝতে পারছি।
আর সেমি রেটের আবার একটা
তারপর থেকে এর থেকে যদি একটু বেটার কোয়ালিটি নিতে যাই তাহলে আপনার হচ্ছে যে এগুলোর ভিতর হবে নাকি?
নিতে পারেন আড়াই চেক, এটা পরে হচ্ছে আপনার বাইশশো আশি টাকা থান, প্রায় ছয়শো টাকায় পড়ে, ছয়শো টাকার মতো পড়ে, মানে একটু কম আর কি, দশ টাকা মতো।
আচ্ছা আচ্ছা, বাইশশো আশি টাকা থান, ছয়শো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, মানে একটু ডিস্টেন্স আছে অল্প অল্প, অসংখ্য কালার হবে, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই।
কাপড় ভালো, এর মধ্যে অসংখ্য কালার সব এই কাপড় এগুলি এগুলি দেন সব এইসব কালার, বিভিন্ন ধরনের কালার, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলোর ভিতরে হবে, বুঝতে পারছি, বিভিন্ন ধরনের কালার হবে। তো গর্জিয়াস, এই গর্জিয়াসের ভিতরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইগুলো যদি আরেকটু, আচ্ছা বুঝতে পারছি, মানে এটা একটু দামের ভিতরে হবে, ঠিক আছে।
এটা আপনার দুই কালার ভিতরে একটু দামিটা ভালোটা,
এই দেখতে পাচ্ছেন এগুলা গর্জিয়াস কালার, হাই কোয়ালিটি।
এটা তেইশশো, এটা থান তেইশশো টাকা, তেইশশো টাকা থান, পাঁচশো পঁচাত্তর টাকা পারবে।
আচ্ছা, পাঁচশো পঁচাত্তর টাকা পার পিস হোলসেল।
কাপড় ভালো, একের
মানে এটা আপনার হচ্ছে ফেব্রিক্স তো ভাই দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি, আপনার হচ্ছে কোয়ালিটি মানে কম্প্রোমাইজ নাই কোনো।
এটা অনেক অনেক কালার আছে, কাপড়ের সুতা অনেক ভালো।
অনেক অনেক কালার আছে ইউজ পরিমাণ। আচ্ছা আচ্ছা, এই এটা আপনার কি এটা এর থেকে আলাদা না একই?
এটার থান আবার আপনার তেইশশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা তো আবার ডিজাইন করা, অনেক ভালো, সফট, অনেক সফট।
একই রেটের বিভিন্ন। আর সুতা গেলে অনেক ভালো, অনেক ভালো। যারা ভালোর ভিতরে বেশি চান তারা আপনার হ্যাঁ এগুলো নিতে পারেন।
আচ্ছা একটু ভালোর ভিতরে। এটা রেট কেমন ভাই?
এটা আপনার পাঁচশো পঁচাত্তর টাকা পার।
পাঁচশো পঁচাত্তর টাকা পার পিস।
আর এটার ভিতরে অসংখ্য কালার, অসংখ্য চেক, অসংখ্য কালার, আনকমন ডিজাইন,
অসংখ্য কালার হবে, অসংখ্য কালার হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আর ভাই ভাই বস্ত্রালয় মানে ডিসকাউন্ট, ঠিক আছে? আপনারা এখানে সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার ছোট বাসের, হ্যাঁ এগুলির মধ্যে হচ্ছে আপনার ছোট বাসের দেখা দেখাইলাম।
অনেক সুন্দর একটি কালার, ডিসেন্ট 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 ডিসেন্টের। আচ্ছা আচ্ছা
এখন যারা আপনার রুইতপুরি কোয়ালিটি নেন, রুইতপুরি যারা কোয়ালিটি নেন, আপনার হ্যাঁ গলে একটু কমেরও আছে, দামি আছে, দামি দেখাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, রোহিতপুর কোয়ালিটি আছে, কমেরও আছে না? আচ্ছা আচ্ছা, রোহিতপুরের ভিতরে নিলে একটু কমেরও আছে, বুঝতে পারছি।
রুইতপুরি যে কোয়ালিটি হচ্ছে এগুলি
আচ্ছা আচ্ছা, এইগুলোর ভিতরে
সেলাই করা পাঁচ হাতের কাপড়।
সেলাই করা পাঁচ হাতের ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, সাতশো বিশ টাকা থান, পিস পড়ে কত?
থান হচ্ছে আপনার সাতশো বিশ টাকা, সাতশো পিস পরে আপনার একশো আশি টাকা,
একশো আশি টাকা, বুঝতে পারছি। একটু মানে লো প্রাইসের ভিতরে এগুলো আপনার কোয়ালিটি ভালো হবে আর কি, কম রেটের ভিতরে, বুঝতে পারছি।
কম রেটের ভিতরে। এটা কম রেটের ভিতরে। আবার রুইতপুরের ভিতরে যে এগুলো একটু ভালোটা,
এগুলোর ভিতরে আছে ভালোটা রোহিতপুরের ভিতরে।
এগুলো ভালোটা এটা আমরা পরে দুশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পড়ে পার পিস। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু সব আমার এই যে আমার সব নিজস্ব ছবি, আমার দোকানের নাম সহ সব গ্যারান্টি এগুলো।
ও আচ্ছা, নিজস্ব ছবি দেওয়া আছে, মানে আপনাকে ব্র্যান্ডিং দেওয়া আছে, লোগো সহ, আপনাদের আপনাদের নামে ব্র্যান্ডিং করা, বুঝতে পারছি।
হ্যাঁ এটি আপনার অনেক ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, তাহলে ভালো হবে।
এটির ভিতরে অসংখ্য কালার
অসংখ্য কালার হবে, কালার কোয়ান্টিটি শেষ নাই, ঠিক আছে?
পেডি আছে, পেডিতে আপনার বিশ টাকা থাকে।
হ্যাঁ বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে গাউসিয়া, আপনার হচ্ছে মার্কেট ওয়ান, ঠিক আছে, ভাই ভাই বস্ত্রালয়, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে সকল প্রকার লুঙ্গি পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন, ঠিক আছে।
আবার রোহিতপুরের ভিতরে যারা একটু ভালো নিতে চান,
রোহিতপুরের ভিতরে ভালো আছে না?
এটা নিতে চান, সব আমার নিজস্ব ছবি, আমার নিজের ছবি, এটা দোকানের নাম সব।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের নিজস্ব, বুঝছি, আপনাদের নিজস্ব ছবি দিয়ে ব্র্যান্ডিং করা আছে, তাই তো?
এটা হচ্ছে আপনার যে বোখারি যে ইয়াটা আপনার গেরেটা অনেক নাম করা কাপড়, এটার ইয়াটা অনেক ভালো কাপড়, তিনশো বিশ টাকা করে পার পিস, বারোশো আশি টাকা থান।
আচ্ছা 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 বুঝতে পারছি। তিনশো বিশ টাকা পড়ে পার পিস, বারোশো আশি টাকা থান। তো অবশ্যই যারা আপনার নিবে এগুলা নিয়ে অনেক ঈদের আগে যদি হোলসেল নিয়ে অনেক প্রফিট করতে পারবে।
কাপড় ভালো, এগুলোর ভিতরে অসংখ্য কালার, অভাব নেই কালারের।
আচ্ছা, কালার কোয়ান্টিটি শেষ নাই, মানে ভাইদের তো মাত্র দোকান দেখালাম এবং গোডাউন আছে।
এগুলোর ভিতরে বারো সাদা, এর ভিতরে সাদা কালারিং অসংখ্য কালার,
আপনারা ভাই কালার যেটা দেখি সেটাই নিতে মন চাই, বুঝছেন? মানে কালার কোয়ান্টিটি শেষ নাই।
বুঝলেন?
এটা একটা কাপড় হচ্ছে আমরা পুরো আওলা, কোনো ইয়া নাই, যা যা সুতা।
আচ্ছা আচ্ছা, প্রিন্স। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা রেটটা কেমন পড়বে?
এটা বারোশো আশি টাকা দাম, তিনশো বিশ টাকা ভিতরে সব সিলাই টিলাই করা, আর সিলাই টিলাই করা অনেক ভালো।
তিনশো পিস, তিনশো বিশ টাকা পিস। সেলাই টেলাই করা অনেক ভালো, অসংখ্য কালার হবে, অসংখ্য কালার হবে, বুঝতে পারছি।
এটার ভিতরে অসংখ্য কালার, অসংখ্য কালার সব হয়েছেন পেটির ভিতরে অনেক অনেক কালার, কালার শেষ নেই।
মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, শেষ নাই, বুঝতে পারছি।
রোহিতপুরের ভিতরে যারা একটু আপনার মুরব্বী কালার নিতে চান, মুরব্বীদের এরা নিতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে এটা না? আচ্ছা আচ্ছা,
আর এটার থান হচ্ছে নয়শো টাকা, দুশো পঁচিশ টাকা পার পিস। অনেক ভালো, অনেক ভালো কাপড়, পাঁচ হাতের ভিতরে।
দুইশো পঁচিশ টাকা পার পিস। আচ্ছা, অনেক ভালো ভালো কালার, বুঝতে পারছি। পাঁচ হাতের ভিতরে হবে না?
আবার ছয় হাত পরে আপনার এটা চোদ্দোশো টাকা থান, তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এটা চোদ্দোশো টাকা থান, তিনশো তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলোর মধ্যে অসংখ্য কালার, রং সব গ্যারান্টি।
অসংখ্য কালার, রং কস গ্যারান্টি হবে, বুঝতে পারছি।
এটার কাপড়টার নাম হচ্ছে ঝলক, ঝলক, ঝলক।
ঝলক, ঝলক, আচ্ছা বুঝতে পারছি।
আর এই যে এটা হচ্ছে খাঁটি স্বর্ণ, দুইটা দুই কোয়ালিটি।
খাঁটি স্বর্ণ, বুঝতে পারছি।
এটা তিনশো বিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। দুটোই আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, বুঝতে পারছি।
কাপড় কাপড় অনেক সুন্দর সুন্দর কাপড়।
মানে আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে।
আর যারা একটু ভালো, যারা একটু ভালো হাই রেটের কাপড় নিতে চান তারা নেবেন রুইতপুরি কাপড়, যেটা তাঁতের
আচ্ছা আচ্ছা, রোহিতপুরের তাঁতের ভিতরে একটু ভালো কোয়ালিটি নিলে, আচ্ছা একটু ভালো কোয়ালিটি নিলে, বুঝতে পারছি।
ভালো কোয়ালিটি যারা নিতে চান, সাদা রঙিন সব রকমের কালার আছে।
সাদা রঙিন সব রকমই আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে এটা তাঁতি লুঙ্গি, লুঙ্গির নাম হচ্ছে পচা, পচা কিন্তু কাপড়টা অনেক ভালো, বুঝছেন?
তাঁতি লুঙ্গি, পচা কাপড় অনেক ভালো। আচ্ছা বুঝতে পারছি।
কাপড় সুতা অনেক মিহিম, অনেক ভালো সুতা।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো সুতা, বুঝতে পারছি।
এই জন্য কাপড় হচ্ছে অনেক বড় বানা, ছয় হাত, পুরা ছয় হাত, অনেক সুন্দর সুন্দর কালার, সব স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার।
অনেক বড়, ছয় হাত। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার সব, মানে কালার কোয়ান্টিটি শেষ নাই, দেখতে পাচ্ছেন এখানে আপনারা
এটা এটা যে কাপড়গুলো, এই যে এগুলো সব এই কাপড়, এগুলো সব এগুলো কালার, অসংখ্য কালার।
সব, এই যে এখানে আছে কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি এখানে আছে, বুঝতে পারছি। অসংখ্য কালার,
আবার এটির মধ্যে মুরব্বীদের কালার আছে।
মুরব্বীদের কালারও আছে না?
এটা রেট হচ্ছে কি আপনার বাইশশো টাকা থান, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
বাইশশো টাকা থান, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
রোজ জগতে সবচেয়ে ভালো কাপড়।
মানে রোহিতপুরের ভিতরে হাই কোয়ালিটি এগুলা, বুঝতে পারছি।
এটা আপনার এক পিস লোকে বারোশো টাকা বেচবো খুচরা, বারোশো এক হাজার টাকা বেচবো।
ও খুচরা বারোশো টাকা বিক্রি করতে পারবে, বারোশো এক হাজার টাকা বিক্রি করতে পারবে, বুঝতে পারছি।
এটা আছে ইয়ে কালার, সাদার ভিতরে
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ডিজাইন হবে, এটা আরেকটা, বুঝতে পারছি, হোয়াইটের ভিতরে।
একই কাপড়, বিভিন্ন রেটের কাপড়,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের কালার হবে। ও গর্জিয়াস গর্জিয়াস কালার, বুঝতে পারছি, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
সব সব সুন্দর সুন্দর কালার।
মানে এগুলা সর্বোচ্চ রোহিতপুরের ভিতরে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, বুঝতে পারছি।
রোহিতপুরের ভিতরে একবারে অনেক ভালো কাপড়।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে রোহিতপুরের ভিতরে আপনারা যারা কালেকশন নিতে চাবেন, ঠিক আছে, এগুলোর ভিতর নিতে পারেন। মানে কালার কোয়ান্টিটি শেষ নাই।
আবার এইটা আর একটা কাপড় হচ্ছে ডুপ্লিকেট করছে, যেটা এটা কপি একটা আছে প্রাণ, এটা প্রাণ লুঙ্গি, এটা আমাদেরই।
এটার কপি আছে আর একটা, এই যে এইটা, এটা এটা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাণ। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ষোলোশো চল্লিশ টাকা থান, চারশো দশ টাকা পার পিস।
ষোলোশো চল্লিশ টাকা থান, চারশো দশ টাকা পার পিস।
এটার ভিতরে সুন্দর সুন্দর, এটা হচ্ছে ডুপ্লিকেট, দুটোই ভালো কাপড়, অসংখ্য
মানে এটা আপনার হচ্ছে এক নাম্বার, আর এটার থেকে একটু নর্মাল নিলে এটা আচ্ছা, দুটোই ভালো, মানে কোয়ালিটি কাছাকাছি প্রায়, বুঝতে পারছি। অনেক সুন্দর কালার, অসংখ্য কালার।
অসংখ্য কালার হবে, চারশো দশ টাকা পড়ে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চারশো দশ টাকা পিস পড়ে, চারশো দশ টাকা পিস পড়ে।
অনেক দশ টাকা, অনেক
অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি শেষ নাই, মানে যেটা ধরবেন সেটাই নিতে মন চাবে, ঠিক আছে।
বিভিন্ন রকম।
তো আপনারা যারা হোলসেল নিতে চাবেন অবশ্যই Sohel Vlogs Chuadanga চ্যানেল থেকে যদি আসেন অবশ্যই ভাই এক্সট্রা ডিসকাউন্ট করে দেবে। আর আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার হচ্ছে কুরিয়ারও মাল নিতে পারবেন। আচ্ছা ভাই, যদি কেউ আপনার হচ্ছে পেমেন্ট করে সেই ক্ষেত্রে মাল পাঠানো যায়, মাল পাঠানো যাবে এবং ফিজিক্যালি এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে ফিজিক্যালি আসলে ভালো হয়, তার কারণ কি দেখা যাচ্ছে আসলে একটা রিলেশন ক্রিয়েট হয়।
না দোকানে আসলে কি আপনার যেমন যে যেটা চলে এটা দেখে নিতে পারবে। আর মনে করেন যে অনেক দূরে আছে, যে আসতে সমস্যা হইব, হ্যাঁ আমাদের ফোন দিবে, যদি ভিডিও কলে দেখতে চায় দেখাই দেবো, নয়তো ছবি পাঠাই দেবো, বা আমরা যে ভিডিওটা দেখবেন ওটাতে স্ক্রিনশট মারবেন, ওইটা আমাকে পাঠাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর আমরা যেটা যত পিস লাগে ওইটা তো পিস বলবেন, আর আপনার ঠিকানা, নাম নাম আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা অবশ্যই আমি দোকানের নাম, দোকান নাম্বার, ঠিকানা, লোকেশন সব দিয়ে দিব।
যারা আপনার ফুল পেমেন্ট করতে চান এটাও পারবেন, আবার কেউ আছে কন্ডিশনে নেয় ওইটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওটা করতে পারো।
যে মালটা আপনার জায়গায় পাইয়াও টাকা দেয় অনেকে আছে, ওইটাও করতে পারবেন।
আচ্ছা, কিছু অ্যাডভান্স করলো পরে ক্যাশ অন ডেলিভারি দিল।
আর কিছু অ্যাডভান্স করলো, পরে এটা মাল পাইয়া পরে টাকাটা দিল, এটাও করতে পারে, সমস্যা নেই, যে কোনো।
আচ্ছা বুঝতে পারছি, ওটা করতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমরা যে কোয়ালিটি দেখাচ্ছি এটা ছাড়া আমার তো অসংখ্য কোয়ালিটি আছে, আবার এই যে গামছাও আছে, ও এটাও শেষ হবে না, যেহেতু হচ্ছে পাইকারি দোকান, মনে করেন সময়ের অভাব, সব দেখানো যায় না।
হ্যাঁ অসংখ্য কোয়ালিটি আছে, এখন দেখালে সারাদিন শেষ হবে না, শেষ হবে না, বুঝতে পারছি। আচ্ছা সময়ের অভাব, সব সব দেখানো তো সম্ভব না।
আপনার ফোন দেন, ফোন দিলে সব দেখান যাবে।
অবশ্যই সেক্ষেত্রে এসে আপনারা দেখে শুনে আরও হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আর এসে দেখলে বেশি ভালো, অনেক অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আসসালামু আলাইকুম, আসেন সবাই।
ঠিক আছে,
আমার দোকান আছে গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, নয় নাম্বার গল্লি, বাই বাই বছর দোকান।
ঠিক আছে, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।